তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ 16.7 into 10 to the power -6 K inverse 1। আয়তন প্রসারণ সহগ কাকে বলে? 1 মিটার কিউব আয়তনের কোনো কঠিন পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধির ফলে, তার মানে কি, যে বস্তুর আমরা তাপ দিব সেই বস্তুর তাপ আয়তন কত? 1 metre cube. তার মানে 1 মিটার দৈর্ঘ্য হবে, 1 মিটার প্রস্থ হবে, 1 মিটার উচ্চতা হবে। তাহলে 1 মিটার কিউব আয়তনের কোনো পদার্থের তাপমাত্রা কী করতে হবে? 1 কেলভিন বৃদ্ধি করলে ফলে যতটুকু আয়তন বৃদ্ধি পাবে তাকে ওই বস্তুর উপাদানের প্রসারণ সহগ বলে। তাহলে 1 মিটার কিউব আয়তনের কোনো কঠিন পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধির ফলে ওই বস্তুর আয়তন যতটুকু প্রসারিত হয় তাকে ওই উপাদানের আয়তন প্রসারণ সহগ বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা লম্বা করবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।